তো বন্ধুরা, আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর রাত্রেবেলা তো ভীষণ বৃষ্টি হচ্ছিল, আর সকালবেলার দিকেও খুব বৃষ্টি হচ্ছিল, সেই জন্য তোমাদের সাথে আর কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি। আর উঠোনে তো প্রচণ্ড জল আর কি, অনেক পাতা পড়েছে, কিন্তু ঝাঁটও দেওয়া হয়নি, ওইভাবে রয়েছে। এই সামনেটা একটু ঝাঁট দেওয়া হয়েছে, আর পুরো উঠোনটা কিন্তু এইভাবে রয়েছে। আর দেখো সমস্ত কাজকর্ম করে আমি হচ্ছে চান করে নিয়েছি, আর ঘুমে তো দেখো চোখ ফুলে গেছে। আর গুড্ডু এইমাত্র ঘুম থেকে উঠলো, গুড্ডু এখন ব্রাশ করছে। বাহ, ভালো ব্রাশ করতে পারো তো। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে ওই সাড়ে সাতটা মতো, আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগে। আর তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো গুড্ডুর ব্রাশ করা হয়ে গেলে গুড্ডুকে মুখটা ধুইয়ে চলে যাব রান্নাঘরে, হচ্ছে গুড্ডুর খাবার করব আর আমাদের জন্য চাটা করে নেব।
আমি পাস্তা খাবো।
পাস্তা খাবে? আজকে তো শুক্রবার বাবা, আজকে পাস্তা খেতে নেই। পাস্তার মধ্যে তো পেঁয়াজ দেয়, আজকে তো আমাদের পেঁয়াজ খেতে নেই।
পেঁয়াজ খাবো না,
পেঁয়াজ ছাড়া পাস্তা ভালো লাগে না বাবা। ওটস করে দেবো, ওটস রান্না করে দেবো।
না সুজি খাবো।
ও সুজি খাবা? আচ্ছা ঠিক আছে, তাই সুজি করে দেবো। চলো তা তোমাকে মুখটা ধুয়ে দিই, তারপরে আমি রান্নাটা করে নিই। আর ওই সঙ্গে হচ্ছে একটা উনুন ফাঁকা যাবে, ওদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। আর কি বলো তো, সেই রাত্রেবেলা তো বৃষ্টি হয়েছিল এখনও পর্যন্ত, তো ফোনে সেরকম চার্জও নেই, কতদূর কি ভিডিও দিতে পারবো জানি না, যতদূর সম্ভব মানে যেটুকু পারি আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন গুড্ডুকে মুখটা ধুয়ে আমি রান্নাঘরের দিকে ঢুকে যাই।
গুড্ডুকে মুখটা ধুয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে হচ্ছে গুড্ডুর খাবারটা করে নিয়েছি, ওর খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করার পরে আমাদের চা করে নিলাম। তারপরে চাটা খেয়ে খাবারটা যখন ঠান্ডা হয়ে গেল তখন গুড্ডুকে খাইয়ে দিয়েছি। তারপরে রান্না বান্না করতে শুরু করে দিয়েছিলাম। তো ওদিকে দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপরে তোমার ডাল করেছিলাম সেটা হয়ে গেছে। এখন হচ্ছে গুড্ডুর জন্যে কিছু আলুর চিপস ভাজা করে নিচ্ছি, কারণ ডাল হলে ওর একটু আলুর চিপস হলে ওর কেন আমাদেরও একটু ভালো হয়। তো আলুর চিপসগুলো ভাজা করে দেখো তুলে নিয়েছি, মানে এক বাটি মতো করেছিলাম। আর এখানে হচ্ছে একদম জিরি জিরি করে মানে আলু কাটা হয়েছিল, সেইটা এখন ভাজা করে নেব।
তো আজকে তো নিরামিষের দিন, তাই হচ্ছে মানে আলু ভাজা চিপস এগুলো ডাল দিয়ে ও খেয়ে নেবে, তো কিছু বলবে না। আর আলু ভাজা হলে ওর তো একদম কিচ্ছু লাগে না, মানে শুধু আলু ভাজা দিয়েই খেয়ে নেবে। এই ভিডিওটা হচ্ছে দুদিন আগে, মানে ভিডিওটা এডিট করা ভয়েস ওভার দেওয়ার জন্য আমি হচ্ছে ভিডিওটা পাবলিক করতে পারিনি। তো আজকে একটু সময় পেয়েছি, সেই জন্য ভিডিওটা এডিট করে ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি। আলু ভাজার মধ্যে তেমন কিছুই না, শুধুমাত্র একটু হলুদ আর লবণ দিয়ে হচ্ছে ভাজা করে নিচ্ছি, লঙ্কা দিইনি কারণ গুড্ডু তো খেতে পারবে না সেই জন্য। তো আলুটা দেখো আমার প্রায় মানে ভাজা ভাজা হয়ে গেছে। আর ওদিকে তো মানে বৃষ্টি সেই সকাল থেকে শুরু হয়েছে, একদম থামাথামির কোনো ব্যাপার নেই। মানে কী যে কষ্ট কি বলবো, মানে যেখানে রান্না করছি ওই সাইড দিয়ে একটু জল পড়ছে, জ্বালানির দিকে জল পড়ছে, তারপরে তোমার এদিকে গুড্ডু যেখানে খেলা করে ওইদিকে জল পড়ছে। মানে শুধুমাত্র আমি যেখানে বসে রয়েছি মানে ওই মাথার ওপরটায় জল পড়ছে না, এদিকে জল পড়ছে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে নিচ্ছি আর কি। তো আলু ভাজাটা তুলে নিয়েছি। আর বাইরের অবস্থাটা তোমরা একবার দেখো। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখন হয়তো হালকা হালকা হয়ে পড়ছে আর কি। আর বৃষ্টি নামলে কী যে কষ্ট, মানে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার অবস্থাটা দেখো একবার, মানে এ ঘর থেকে খাবার ওই ঘরে নিয়ে যাচ্ছি, মানে বারবার যাওয়া আসা করে, মানে যা যা ছিল সব একবার ওই ঘর এই ঘর করে করে হচ্ছে যাচ্ছি। তো ছাতা মাথায় দিলে পরে হচ্ছে না, সেই জন্য ওড়নাটাকে মাথায় দিয়ে নিচ্ছি। তো দেখো কতটা কষ্ট, মানে বৃষ্টি হলে পরে সেটা তোমাদের বলার মানে বলে বোঝাতে পারবো না যে কতটা পরিমাণে কষ্ট হয় এই গ্রামের মানে মানুষদের বৃষ্টি হলে। মানে ওদের তো এক ঘরের মধ্যে সব কিছু থাকে না, মানে রান্নাঘর আলাদা, ঘর আলাদা, মানে এ ঘর ও ঘর সমানেই করতে হয়। মানে এক ঘরের মধ্যে হলে হয়তো একটু সুবিধে হয়, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না আমাদের। তো দেখো মানে এদিকে ওদিকে ঘর আর কি, তো সেই জন্য এইভাবে কষ্ট করেই হচ্ছে মানে সব কিছু করে নিতে হয়। তো সব দেখো আমি এখন ওই ঘরে নিয়ে চলে গেলাম।
তো বন্ধুরা দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে একদম গুড্ডুকে চান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে এসেছি আর কি মেশিনে কাজ করার জন্য। আর বাইরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে সেই ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখনও থামাথামির কোনো মানে ব্যাপার নেই আর কি। তো এখন দেখি মানে কতক্ষণ বৃষ্টি হবে, যতক্ষণ বৃষ্টি হবে বাইরে তো আর কোনো কাজকর্ম করা যাবে না, ঘরে বসে কাজ করতে হবে। তারপরে হচ্ছে তোমার কারেন্টেও খুব ডিস্টার্ব করছে।
একবার যাচ্ছে একবার আসছে, আর কারেন্ট ছাড়া তো কাজ করা কিছুতেই সম্ভব না। তো যাই হোক, চলো এখন হচ্ছে দেখি কতক্ষণ কাজ করতে পারি আর বৃষ্টি কখন থামে। তোমাদের সামনে তো পরে আবার দেখা হচ্ছে।
তো ওদিকে একটু কাজ করছিলাম, তারপরে দেখো বিকেল হয়ে গেছে আর এখন আর বৃষ্টিও পড়ছে না। কতটা পরিমাণে পাতা পড়েছে সেইগুলো দেখো এখন পরিষ্কার করছি। গরিবদের কিন্তু অনেক কিছু সহ্য করতে হয় আর অনেক কষ্ট সহ্য করতে হয়, সব কিছু মানিয়ে নিতে হয়, কিছু করার নেই। মানে সব সময় তো সব কিছু আর হাতের মানে নাগালে পাওয়া যায় না, মানে অনেকটা কষ্ট করে সেই জিনিসটাকে মানে নিজের কাছে নিয়ে আসতে হয়। একটু ভালো থাকার জন্য কিন্তু মধ্যবিত্ত লোকেরা প্রচুর পরিশ্রম করে, মানে দিন রাত তারা খেটে মরে, মানে একটু ভালো থাকার জন্য, একটু ভালো মন্দ খাওয়া পড়ার জন্য আর কি। তো আমরাও কিন্তু সেই রকমই মানে সারাক্ষণ পরিশ্রম করেই চলেছি, একটু ভালো থাকবো সবাই মিলে আর কি, মানে সেই জন্য এই মানে কাজকর্ম এত পরিশ্রম আর কি। তো যাই হোক দেখো উঠোনটা আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর মা গেছিলো আমাদের ওই জমিটা এই ছাগলগুলোকে নিয়ে, তো ওদের খাইয়ে এখন বাড়ি নিয়ে এসেছে আর ওদের এখন ঘরে তুলে দেওয়া হবে। আর এদিকে তো আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, তো গাছে দুই একটা পাতা ওরা হচ্ছে কুড়িয়ে খাচ্ছিল। তো আর গুড্ডু এদিকে হচ্ছে খেলা করছে, মা ওদেরকে এখন ঘরে তুলে দিচ্ছে, মানে প্রায় সন্ধে হয়ে আসছে। আর চারিদিকে তো বাগান দেখতে পাচ্ছ, শিয়ালের ভীষণ উৎপাত। তো চলো এখন উঠোনটা ঝাড় দিই।
আমার হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার মার অনেক শরীর খারাপ তো, সেজন্য আমরা শুয়ে আছি।
হুম তো বন্ধুরা বিকেলবেলা উঠোন ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে দেখো গুড্ডুকে একটু খাওয়ালাম, গুড্ডু খেয়ে নিয়েছে, আমিও হালকা কিছু খেয়েছি। তো মাথাটা খুব যন্ত্রণা করছে, তো মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে দেখো আমি আর গুড্ডু হচ্ছে শুয়ে রয়েছি। আর গুড্ডুর সাথে শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, ভীষণই মাথা যন্ত্রণা করছে, একটু ভালো লাগছে না।
শিয়ালের গল্প আর বাঘের গল্প করবে।
আর আর সারাদিন তো এত বৃষ্টি, মানে বাইরে তো তেমন বেরোতেই পারিনি, আর কাজকর্ম তেমন কিছু করতেও পারিনি। তো দেখো এত মাথা যন্ত্রণা করছে, গুড্ডুকে একটু পড়াতেও পারলাম না আজকে। তাই ওকে বলছিলাম যে একটু মুখে মুখে বলো, আমি একটু শুয়ে শুয়ে শুনি, তাই তো?
আমি বাঘের গল্প, শিয়ালের গল্প করব।
বাঘের গল্প, শিয়ালের গল্প, আচ্ছা ঠিক আছে। তাই এখন একটু শুয়ে থাকি, তারপরে দেখি মাথা যন্ত্রণাটা কমে কিনা।
এখন বাজে রাত নটা, আর গুড্ডুকে তো পড়াইনি, সেই তোমাদের বলছিলাম আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, তো এখন সামান্য কমেছে, তাই চলে এসেছি রাতের খাওয়ার জন্য আর কি। তো ভাতটা এখন বেড়ে নিচ্ছি আমি, আর গুড্ডু আমি মা তিনজনে এখন একসাথে খেয়ে নেব। আর তোমরা তো দেখো আমরা একবার করেই বেশিরভাগ রান্না করি, তো রাতে আমাদের রান্না হয়নি, মানে সকালবেলা যেই রান্নাটা হয়েছিল সেই খাবারটা মানে ছিল আর কি, তো এখন আমরা সেইটাই খেয়ে নেব। মানে একবার করে ভাত করা হয়, ডাল তরকারি যাই করা হয় না কেন একবার করেই করি, কারণ হচ্ছে বারবার উনুনের পাড়ে যাওয়া আসা খুব অসুবিধা হয়। আর তোমরা তো জানো সেই গ্যাসটা শেষ হয়ে গেছে অনেক দিন আগে, মানে এখনও পর্যন্ত ভরে উঠতে পারিনি, তো কবে ভরবো তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক খুব একটা কষ্ট হচ্ছে না আর কি, মানে একবার করে রান্না করতে দুবার করে রান্না করতে গেলে একটু কষ্ট হতো, একবার এ ঘর ও ঘর করতে তো ভীষণই কষ্ট হয়। তো যাই হোক এদিকে ভাত বেড়ে নিচ্ছি, আর গুড্ডুর জন্য হচ্ছে জল ওখানে ভরে নিয়েছি, আর ওই যে সকালে পাঁপড় ভাজা করেছিলাম সেটা নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।